তাহলে রাসূলকে কিন্তু প্রথমে সবাই আলামিন উপাধি দিছে, দিছে না ভাই? কিন্তু যখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাপ দাদা ধর্ম তালা মারিয়ে দাও, ওইসব ধর্ম চলবে না, ধর্ম একটাই, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু মানতে হইবে আল্লাহরে আর আল্লাহর রাসূলকে। তখনই সমস্ত মানুষ কি ভাই তার সাথে শত্রুতা করছে না? এখনো আমি একটু উদাহরণ দেই, এখানে বসে যদি আমি সুদের কথা বলি, ঘুষের কথা বলি, জেনার কথা বলি, মানুষের অন্যায়ভাবে সম্পদ নষ্ট করার কথা বলি, যদি আপনি আমার শত্রু মনে করেন তাহলে ওই কাতারে আপনিও কি পড়বেন না ভাই? আপনি সুদ খান, আমার কোনো সমস্যা নাই, জেনা করেন, হুজুরের কি সমস্যা? আল্লাহর কোনো সমস্যা নাই। নামাজ না পড়লে আল্লাহর কোনো সমস্যা আছে? যারা নামাজ পড়তে আসে নাই তাদের গজব পড়ছে এখন? পড়বে না, এটা আল্লাহর বিধান না। কিন্তু এইটুকু আপনাকে বুঝতে হবে, যদি এখানে বসে হুজুরে সুদের, ঘুষের, অন্যায়ের ওয়াজ করে, সেটা হুজুরের ওয়াজ না, সেটা আল্লাহ এবং তার রাসূল হাদিসে বলে গেছে। এই পড়ে পড়ে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে পঞ্চাশ জন মানুষকে যতটুকু দায়িত্ব ততটুকু পালন করছি। কেউ মানুক বা না মানুক সেটা তার বিষয়, কি ভাই, তাই না? কিন্তু হুজুরের উপর যদি আক্রমণ আসে, এই আক্রমণ কি সরাসরি আল্লাহর উপরে যায় না হুজুরের উপরে থাকে? বলেন তো ভাই, আল্লাহর উপর যায়। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন এখন।